ভারত পাকিস্তানে যে হামলা করেছিল সেই হামলার নাম দিয়েছিল সিঁদুর, কিন্তু পাকিস্তান সেই হামলার জবাবে অপারেশন বুনয়ানুম মারসুস সম্পূর্ণ করেছে। কিন্তু আমরা অনেকেই জানি না বুনয়ানুম মারসুস এর অর্থ কী ও কুরআনের কোন সূরার কত নং আয়াত এটি। আজ আমরা এ বিষয়ে জানব। কুরআনের একষট্টি নং সূরা আঠাশ নং পারার দশ নং পৃষ্ঠার সূরাতুস সফ এর চার নং আয়াত।
إن الله يحب الذين يقاتلون في سبيله صفا في سبيله صفا كأنهم بنيان مرصوص.
আয়াতের শেষ অংশে যে বুনিয়ানুম মারসুস শব্দটি এসেছে, এইটা পাকিস্তান নাম হিসেবে ব্যবহার করেছে। এই শব্দটির অর্থ হচ্ছে যেন তারা সীসা ঢালা প্রাচীর। এই বিষয়ে পূর্ণ ভিডিও দেখতে চাইলে চ্যানেলে যেয়ে এই ভিডিওটা দেখুন, না রিলেটেড ভিডিও ক্লিক করুন।